এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে আসামের সুতাকান্দি বর্ডার। তো বর্ডার দিয়ে কিন্তু হ্যাঁ বাংলাদেশে ঢোকার চেষ্টা করতেছে, দেখতেই পাচ্ছেন অনেক চিল্লাচিল্লি হচ্ছে, তো অনেক কিছুই হচ্ছে ওই জায়গায়। তো বাংলাদেশে কোনো কিছু হলেই যে ভারতে এত নাক গলায়, এটার নাক গলানির তো একটা কারণ আছে। তো কারণটা হচ্ছে যে কিছুদিন আগে আমাদের ডাক্তার ইউনূস সাহেব রংপুরে গিয়েছিলেন। তো রংপুরের লালমনিরহাটে একটা বিমান ঘাঁটি আছে। তো ডাক্তার ইউনূস হলো তার মাথার চিন্তাধারায় অন্যরকম, যে ভারতকে যদি কাবু করতে হয় তাহলে আমাদের এই এই বিমান ঘাঁটি চালু করতে হবে। তো বিমান ঘাঁটি থেকে চিকেন লেক হচ্ছে বারো তেরো কিলোমিটার হবে এর। তো এই জায়গায় যদি একটা বিমান ঘাঁটি হয় তাহলে কিন্তু ভারতকে সহজেই কাবু করা যাবে। তো দেখেন তার মাথায় কি একটা বুদ্ধি খেলছে। এতদিন কিন্তু সেটা পড়ে আসিল, যা ব্রিটিশ আমলে চালু হয়েছিল। তো সে কিন্তু একটা কাজের কাজ করছে। তো এজন্যই ভারতে আপত্তি জানায়। তো এই কারণে মূলত ভারতের এত আন্দোলন। তো মূল বিষয়টা তো খোলাসা করছে না, এখন তারা বলতাছে যে কিছু সংখ্যক লোক হিন্দু, তাদের কিন্তু নাকি বাংলাদেশের লোক অত্যাচার করতেছে, সেই তাই নিয়ে এই আন্দোলন। তো দেখেন বন্ধুরা, যে বাংলাদেশের যেটা হয় নাই সেটা নিয়ে কিন্তু ভারতের নানান ধরনের মিডিয়া ফুল সংবাদ প্রকাশ করতেছে। আমরা জানি যে তারা এটা ওটা দেখে অনেক কিছুই বলতেছে।